কথা আছে না যে বাবুই পাখিরে ডাকিয়া বলিছে চড়ায়, কুড়ে ঘরে থাকো করো শিল্পের বড়াই। এই সেই বাবুই পাখির বাসা, প্রচুর বাসা। এই যে বাবুই পাখিও আছে। আমরা আগামী কাল সকালে আল্লাহ বাঁচা রাখলে তাল পারবো। এই যে তাল গাছে উঠা হচ্ছে বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে এই যে উঠতেছে তাল গাছে। এখানে বাবুই পাখির বাসা আছে প্রচুর। এই যে ওই পর্যন্ত উঠে গেছে, বাঁশ বাঁধতেছে। এই যে আবার উঠতেছে এই তাল পাড়ার জন্য। আবার একটু জুম করে নিয়ে আসি। এই যে মুখের সামনেই বাবুই পাখির বাসা ঝুলছে। এই যে নিচ দিয়েও বাবুই পাখির বাসা, অনেক রিস্ক। এই যে নেমে আসতেছে তাল, এই যে উপর থেকে ছেড়ে দিচ্ছে রশি আর নিচেই চলে আসতেছে তাল। দেখি কাছে যাই, পারবি ছাড়াতে? বাহ, না না চালু আছে। বাহ কি সুন্দর তাল, দাও ছেড়ে দাও। এই যে তাল এবং বাবুই পাখির বাসা, এই তালগুলো খেতে অনেক টেস্ট হবে। এই তাল না হেভি টেস্ট হবে, অল্প কচি তালও অনেক তাল হয়েছে এক গাছে। এই যে প্রচুর তাল, মাশাআল্লাহ। সব কিছুর এবার সুন্দর নিপুণ ভাবে তাল বাসাটা করেছে, কি সুন্দর ভাবে করেছে মাশাআল্লাহ। এই যে এই দিক দিয়ে ভিতরে যায়, ওই যে বাসা আরেকটা আছে, এই যে আরেকটা বাসা। বাবা, বাসা আসলে বুনতে কষ্ট আছে। এই তালটা
হুম,
হুম বালি খ্যাস খ্যাস করতেছে, আমি কাছে চলে গেছি তা।
কচি হবে। এই যে
বালি হ্যাঁ, বালি মাটি আচ্ছা, দায় ও দায় ছিল বাবা।
নাও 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 নাও,
এ এটা কি সুন্দর কষি মেহেরি ম্যাটটা এরমটা খাতে আয়।
একবার কচি। এই তো যেমন মানুষ এখন একটা পাইছে।
এইগুলো এইগুলো এরম হবে না, উপরে গুলো তলে গুলো একটু।
হ্যাঁ এই যে এইগুলো খাওয়ার মজা আছে।
ওই আর কষি, ওই সব কষি হবে।
এ কাকা,
আচ্ছা নে কাইটি বাঁচবে, ও বাঁচার জন্যই তো আবার।
এই এইদিকে পার্টি একটা আছে তোমার।
আচ্ছা সে পার্টি আসা নেবে আবার, কাইটি নিক তারপরে দেবে।
নেবে নি সব।
হ্যাঁ, ভুলো তাকাবো দুই সাইড দিয়ে।
খাই।
দেখি একটু ভিডিও করে নি। এই তিনটা বাবুই পাখির বাচ্চা পাওয়া গেছে।
আমরা ব্যাগ আনতে কইছি,
এটা গাছেতে পড়ছে তাল কাটতে গিয়ে, তার ভিতরে এই বাচ্চা আছে, তিনটা বাচ্চা।
আরে আব্দুল্লাহ খাতে হয় তিনি
এদেরকে এখন লালন পালন করা হবে।
হাতে নেওয়া যাব না, যাও।
খাতিলে শান্তি যাও
এটা বাবুই পাখির বাচ্চা আর কই দেখি, এই যে দেখি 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 দেখি,
এই যে একটা হুম হুম
এগুলো বাবুই পাখির বাচ্চা, বাবুই পাখির। বাহ, ঘুমাচ্ছে। এটা বড় বানাইতে হবে।
আল্লাহ আল্লাহ কি হওয়া হয়েছে।
ব্যাগ বাজারে একটা ব্যাগ লইয়া, ওই যে তার লমু ব্যাগ।
বাসা পড়েছে, বাসার ভিতরে।